যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান কমেন্ট জানাতে অবশ্যই ভুলবেন না। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. আজকে আমি দেখাবো কি করে খুব অল্প উপকরণে অল্প সময়ে বিকালের নাস্তা তৈরি করা যায় সেই রেসিপিটি। নিয়ে নিলাম আমি দুটো বড় সাইজের ডিম। ডিম দুটো ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা বিট দিয়ে অথবা চামচ দিয়েও মিশিয়ে নেওয়া যাবে। ভালো করে যখন মেশানো হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি অথবা দিতে পারেন দেড়শো গ্রাম কর্নফ্লাওয়ার। দিয়ে আবার একটু বিটার দিয়ে মিশিয়ে নেব। আমি এই চালের গুঁড়িটা একেবারেই দিব না, দুইবারে দিব। প্রথমে একবার দিয়ে একটু মিশিয়ে নেব আর বাকি অর্ধেকটা আবার দিয়ে নিলাম। এভাবে দুবার দিয়ে নিলে ডিমের সঙ্গে চালের গুঁড়োটা ভালো করে মিশবে। দেখুন এরকম একটা ব্যাটার তৈরি হবে। আমি যে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করলে একদম পারফেক্ট কুড়মুড়ে বিকালের নাস্তাটা তৈরি হয়ে যাবে। এই রেসিপিটার আমি কোনো নাম দিইনি, আপনারা চাইলে নাম দিয়ে দিতে পারেন। আমি এখন এই ব্যাটারটা একটা পলিব্যাগের মধ্যে ঢেলে নেব। একটা গ্লাসের মধ্যে পলিব্যাগটা রেখে তারপরে ব্যাটারটা ঢেলে দিলাম। এতে পলিব্যাগের মধ্যে ঢালতে সুবিধা হবে। এরপরে পলিব্যাগের মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি প্যানে তেল বসিয়ে দিলাম আর এর মধ্যে ঠিক এরকম একটা গোল চামচ গরম হতে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, চামচটাও গরম হয়ে যাবে, তখন আমি এই পলিব্যাগে ভরে রাখা ব্যাটারটা পলিব্যাগটা সামান্য একটু কেটে নিয়ে এই চামচের উপরে একটা শেপ দিয়ে নেব। আমি হার্ট শেপ দিচ্ছি। এই হার্ট শেপগুলো দিয়ে তেলের উপরে এখন ছেড়ে দিলেই চামচ দিয়ে দেখুন এভাবে গরম তেলের উপরে আস্তে করে দিয়ে ছেড়ে দিলেই চামচ থেকে এটা সরে যাবে, সরে তেলের মধ্যে ভাজতে শুরু করবে। চামচটা গরম করে না নিলে চামচের সঙ্গে ব্যাটারটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য প্রতিবারে এই ব্যাটারটা চামচে দেওয়ার সময় চামচটা গরম করে নিতে হবে। আপনারা চাইলে এভাবে চামচে না দিয়ে এমনিতে যে কোনো শেপ দিয়েই এগুলো ভেজে নিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করতেও ভুলবেন না। আমি এই পিঠাগুলো হার্ট শেপে এবং এমনি হাত দিয়েও কয়েকটা তৈরি করে নিয়েছি। দেখুন, এই যে এগুলো চামিচ ছাড়াই হাত দিয়ে দিয়ে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন জালটা যেন মিডিয়াম আঁচে থাকে। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে অল্প উপকরণে বিকালের নাস্তা কুড়মুড়ে মুচমুচে হার্ট শেপের পিঠা। সবাইকে অনেক ধন্যবাদ। আর বাসায় ট্রাই করবেন, কমেন্ট জানাতে অবশ্যই ভুলবেন না।